এই নাফরমান, এই নাফরমান, তুমি আজকে একটা মেয়ের কাছে বিক্রয় হয়ে গেছো। তুমি আজকে যুবক, তুমি আজকে একটা মোবাইলের কাছে হেরে গেছো, তুমি এই দুনিয়ার কাছে হেরে গেছো। তুমি বুঝতেছো না এই শেষ পরিণতি তোমার কি হতে পারে। তোমাকে এই মোবাইল কতটা ধ্বংস করতেছে ভাই, তুমি এটা এখন বুঝতে পারতেছো না। কিন্তু যুবক ভাইয়েরা আমার, তোমরা কিন্তু একদিন ঠিকই বুঝতে পারবা। তোমরা এখন আজকে বুঝতেছো না যে আজকে তোমরা এখন বুঝতেছো না, কিন্তু তোমরা একদিন বুঝতে পারবা। এই যুবক, তোমরা একদিন বুঝতে পারবা ভাই, এই মোবাইল তোমাকে কতটা ক্ষতির মধ্যে নিয়ে যাচ্ছে। এই মোবাইল তোমাকে অর্ধ উলঙ্গ মেয়ের ছবি দেখায় তোমার যৌবনটা নষ্ট করতেছে। একটা মোবাইল যার ভিতরে একটা গান দেখলা তুমি, অর্ধ উলঙ্গ একটা মেয়েকে দেখলা, এই মেয়েটাকে তুমি ছুঁইতেও পারতেছো না, যাকে তুমি ছুঁইতেও পারতেছো না, এই মেয়েটাকে দেখে তুমি।